তুমি কি জানো তুমি কে, কোথা থেকে এলে, কেন এলে? হাজার বছরের ইতিহাসেও এই প্রশ্নগুলোর উত্তর মানুষ পুরোপুরি পায়নি। ধর্ম এক কথা বলে, বিজ্ঞান আরেকটা। আজ আমরা খুঁজে দেখব এই দুই পথের মাঝে কোথায় দাঁড়িয়ে আছে মানুষ নামের এক বিস্ময়। চলো ফিরে যাই শুরুতে, যেখানে সবকিছু শুরু হয়েছিল। অধ্যায় ১, ইসলাম ধর্ম মতে। ইসলাম ধর্মে বলা হয়, আল্লাহ মানুষকে মাটি থেকে সৃষ্টি করেছেন। সূরা হিজর, আমি মানুষকে পাক কাদা থেকে সৃষ্টি করেছি। আল্লাহ আদমকে সৃষ্টি করেন, তারপর তার মধ্যে আত্মা ফুঁকে দেন, এরপর আদমের থেকে সৃষ্টি হাওয়া এবং সূচনা। ২. বিজ্ঞানের চোখে মানুষের জন্ম শুরুটা ছিল এক বিস্ফোরণে, বিগ ব্যাং। প্রায় ১৪ বিলিয়ন বছর আগে বিগ ব্যাংয়ের মাধ্যমে সৃষ্টি হয় সময়, স্থান ও পদার্থ। পৃথিবীর জন্ম প্রায় ৪-৫ বিলিয়ন বছর আগে। প্রাণের উৎপত্তি বিজ্ঞান বলে, প্রাথমিক সমুদ্রের গর্ভে গ্যাস, তাপ, বজ্রপাত ও রাসায়নিক বিক্রিয়ায় জন্ম নেয় এক কোষ জীব। এই কোষগুলোই ছিল জীবনের সূচনা।